সমস্ত জীবজন্তুর মধ্যে মানুষ হচ্ছে শারীরিকভাবে সবচেয়ে বেশি অসহায়, কারণ মানুষ চাইলে পাখির মতো আকাশে উঠতে পারে না। এমনকি ছোট্ট একটা কীটপতঙ্গ হতে পারে মানুষের মৃত্যুর কারণ। মানুষ কখনো কুমিরের মতো সাঁতার কাটতে পারে না, বানরের মতো গাছে লাফাইতে পারে না, ইভেন কি চিতাবাঘের মতো সে দৌড়াইতেও পারে না, বাঘের মতো তার দাঁত এবং থাবাও নেই। হিসাব করলে শারীরিকভাবে সবচেয়ে বেশি অক্ষম হচ্ছে মানুষ। কিন্তু তারপরেও মহান আল্লাহ দয়াশীল এবং ক্ষমাশীল বিদায় মানুষকে সর্বশ্রেষ্ঠ একটা জিনিস দান করেছেন, সেটা হচ্ছে চিন্তা করার ক্ষমতা, যা মানুষকে অনন্য প্রাণী থেকে আলাদা করেছে। যেখানে অনন্য জীবজন্তু পরিবেশের সাথে মানিয়ে নিতে হয়, সেখানে মানুষ পরিবেশ সৃষ্টি করে। সর্বোপরি খুব কম সংখ্যক মানুষ আছে মহান আল্লাহর দেওয়া এই নেয়ামত চিন্তা করার অসীম ক্ষমতাটাকে সর্বোপরি ব্যবহার করতে পারে।
শেষ।